আসসালামু আলাইকুম, Kalaroa News-এ সবাইকে স্বাগতম। চন্দনপুর মাধ্যমিক বিদ্যালয় সুনামধন্য এই স্কুলটি প্রধান শিক্ষক আনসার আলীর কুনজরে এখন সবসময় বিরাজ করছে নানা বিড়ম্বনা। অর্থ আত্মসাৎকারী, চরিত্রহীন ও মামলাবাজ প্রধান শিক্ষক আনসার আলীর পদত্যাগ ও প্রধান শিক্ষক কর্তৃক শিক্ষকবৃন্দদের বিরুদ্ধে করা মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে মঙ্গলবার দুপুর 1টায় মানববন্ধন করে চন্দনপুর মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ।
বাথরুম, ফ্যান কোনোটাই রুমে আপনারা নিজে গিয়ে দেখতে পারেন, কোনোটাই নেই, পর্যাপ্ত পরিমাণে কোনো কিছুটাই নেই।
আমাদের দাবি, ওনাকে আমরা পদত্যাগ চাই ওনার। আর উনি যে আমাদের মিথ্যা মামলা দিয়েছে আমাদের শিক্ষকদের নামে, এইগুলো আমরা পরিত্যাগ চাই। আর পুনরায় আমরা এই স্কুলটার একটা উন্নয়নমুখী স্কুল হিসাবে প্রতিষ্ঠিত চাই। এর জন্য আমরা মনে করি যে ওই লোকের পদত্যাগ ছাড়া এই স্কুলের উন্নয়ন আর সম্ভব নয়।
এই বিগত 10-11 বছর প্রধান শিক্ষক আসার পরে আমাদের স্কুলে ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে এবং তিনি একটা অর্থ কেলেঙ্কারি জড়িত, চরিত্রহীন এবং বিভিন্ন দুর্নীতির সাথে জড়িত। বিগত আমলে উনি অনেক সমস্যা করেছেন এবং সাথে সাথে আমাদের শিক্ষকদের নামে মিথ্যা মামলা দিয়েছে, সেটা প্রত্যাহারের দাবিতে এবং বিদ্যালয়ের অর্থ কেলেঙ্কারির যে একটা করেছে তার সরাহ এবং তার বিহিত ব্যবস্থা করার জন্য ছাত্রদের এই আন্দোলন করছে।
আমাদের প্রধান শিক্ষক মোহাম্মদ আনসার আলী, উনি একজন মামলাবাজ শিক্ষক। আমাদের এই শিক্ষকের বিরুদ্ধে যে মিথ্যা মামলাটা করেছে, আমরা শিক্ষকরা সবাই চাই এই মামলাটা যেন অবিলম্বে প্রত্যাহার করা হোক।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক সে দুর্নীতিবাজ, অযোগ্য, ছাত্রী বিয়ে করে, এই স্কুলের ভাড়ার টাকার কোনো হিসাব দেয় না, ঠিক আছে, একদম ফালতু মাস্টার, একে মানে রাখাই যাবে না।
24 সাল পর্যন্ত তিনি কোনো উন্নয়ন করতে পারেনি। স্কুলের সমস্ত টাকা নিয়ে তিনি হলো বাড়ি করেছে, গাড়ি কিনেছে, জমি জায়গা কিনেছে। তাছাড়াও তিনি এই কয় মাস সাসপেন্ড থাকাকালীন আমাদের স্কুলটাও ভালো হয়েছে, তারপরে আমরা পরীক্ষাগুলো ভালো দিছি। স্যার আমাদের শিক্ষকদের নামে মিথ্যা কেস করেছে, সেই মিথ্যা মামলাগুলো আমরা প্রত্যাহার করতেছি।